কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
এই অনুষ্ঠানটিতে বিংশ শতাব্দীর সমাজ চিত্রিত হয়েছে, যেখানে বাল্যবিবাহের মতো সামাজিক কুপ্রথার প্রচলন ছিল। চ্যানেল এবং নেটওয়ার্ক এই ধরনের প্রথার অনুমোদন করে না এবং তীব্র নিন্দা করে।
দেখেছো বউ, ঢোল দাদু ঠিক এখানে একটা ঝামেলা করা মতলব নিয়ে এসেছে। আচ্ছা, বাবা এখনো আসছেন না কেন বলো তো? উনি তো বললেন চলে আসবেন।
বাবা এখন আসছেন না মানে ওনার নিশ্চয়ই শরীরটা খারাপ হয়েছে। এবার যা করার
আমাদেরকেই করতে হবে বউ, আমাদেরকেই করতে হবে। ঢোল দাদু যাই বলুক না কেন, যেভাবেই ব্যাগরা ঘটাতে যাক না কেন, আমি যখন বাবাকে কথা দিয়ে এসেছি যে ভোদার বিয়ে হবে হবে, আমি আমার বাবার কথা রাখবো বউ।
ভোদা ঠাকুরপোর বিয়ে আমাদের দিতেই হবে।
মানিক দাদা, তোরা কিছু কর রে, না হলে যে মুখে বেসন মেখে ফর্সা হওয়াই সার হবে।
আমরা সব শর্ত মানতে রাজি, আপনি শুধু বিয়ের অনুমতিটা দিন। লগ্ন পড়ে গিয়েছে, এরপর তুমি লগ্ন বসতে হবে।
লগ্ন যখন পড়ে গিয়েছে তখন শর্তটা মেনে নিন।
বলুন কি শর্ত?
একটা ধান মাপার দাঁড়ি পাল্লা নিয়ে আসুন, যান।
দাড়ি পাল্লা? দাড়ি পাল্লা দিয়ে কি হবে?
দাঁড়ি পাল্লার একদিকে বসবে আমার আদরের নাতি, আর একদিকে আপনারা সোনার গয়না চাপাবেন। আমার শর্ত হলো আমার নাতির সমান ওজনের গয়না পণ দেবেন আপনারা, তবেই হবে এই বিয়ে। নইলে এই মুখে এই বরযাত্রী ফিরে যাবে বিয়ে বাড়ি থেকে।
ঢোল দাদু যে পণ চাইছে, তা আবার এই বিয়ের আসরে এসে, এ তো অন্যায়।
এসব কি বলছেন আপনি? এত এত সোনা আমরা কোথা থেকে দেব?
সে আমরা কি জানি? পণ দেওয়ার যখন ক্ষমতাই নেই, বিয়ে দিতে নামলেন কেন?
এ আবার কেমন শর্ত? বাবা তো পণ নেওয়ার ঘোর বিরোধী, তাহলে ভোদা আমাদের বাড়ির ছেলে হয়ে বিয়েতে পণ নেবে কেন?
মানিক, কাকাবাবু কিন্তু অনেক ভরসা করে তোর উপরে এই বিয়ের দায়িত্বটা দিয়েছেন।
হ্যাঁ, তুই একবার ঢোল দাদুর সঙ্গে কথা বলে দেখ রে মানিক।
ঢোল দাদু, বাবা আমাকে বলে পাঠিয়েছেন যেন এই বিয়েটা কোনোভাবেই না আটকায়। সেখানে আপনি এরকম একটা শর্ত দিয়ে বিয়েটাকে পাঞ্চার করতে পারেন না।
সে তোমার বাবা যা খুশি বলতে পারে। চলো, কোকিল যদি কাকের বাসায় ডিম পাড়ে তাহলে কোকিলের ছানা তো আর কাক হয়ে যায় না। হ্যাঁ?
মানে?
মানে মানে ভোদা তোমাদের বাড়িতে থাকলেও সে আমার নাতি, ওর শরীরে চাটুজ্জে বংশের রক্ত বইছে, তাই ওর জীবনের সমস্ত সিদ্ধান্ত নেবার অধিকার আমাদের, তোমার বাপের নয়।
এই দেখুন, ফণিভূষণ বাবু সকালেই নিজে হাতেই পাকাপত্রটা দিয়ে গেছে। ভেতরে পড়ে দেখুন, এখানে কোথাও পণের কথা লেখা নেই।
পাকাপত্র তো সব বাবা বুঝে শুনেই করে গেছেন কবু। তাহলে ওটা দেখে ঢোল দাদু আর পিসে মশাই নিশ্চয়ই পণ চাওয়ার কথা বলবেন না।
কই দেখি কি লেখা আছে।
পড়ে দেখো পিসে মশাই, এবার অন্তত তুমি আর পণ চেও না।
বটে,
পিসেমশাই তো কিছুই মানতে চাইছেন না, ওই পাকা পত্রটাও তো ছিঁড়ে দিলেন।
আপনি পাকাপত্রটা ছিঁড়ে দিলেন।
ছিঁড়বে না তো কি করবে? পাকাপত্র কি ওইরকম ভাবে যেখানে সেখানে লেখা হয়ে যায় নাকি? হ্যাঁ, পাকাপত্র লিখতে হয় পাঁচজনের সামনে সর্বসম্মতিক্রমে বাপ ঠাকুরদার সম্মতিতে। মণি মুখুজ্জে তার মন গড়া কয়েকটা কথা লিখে একটা কাগজ দিয়ে গেল, ব্যাস। আপনারাও তার উপরে ভরসা করে পণ দিতে হবে না ভেবে ড্যাং ড্যাং করে মেয়ের বিয়ে দিতে নেমে গেলেন।
ফণিভূষণ বাবু এক কথা লোক, উনি নিজে দাঁড়িয়ে বলেছেন ওনার কোনো চাহিদা নেই এই বিয়েতে।
উনি বলেছেন, আমরা তো নই। এই হচ্ছে আপনাদের মূর্খামি। পাত্রের বাপ ঠাকুরদার চাহিদার কথা না জেনেই পাত্রের মামার সম্মতি নিয়ে বসে আছে।
কি বিয়ে লোক রে বাবা, নিজে এত টাকা পয়সা গেনেছে, আবার বিয়ের মণ্ডপে এসে পণ চাইছে।
আজ ফণিভূষণ বাবু যদি এখানে উপস্থিত থাকতেন, আপনারা পণ চাইতে পারতেন?
খুব পারতাম। দাদা নিজের মুখে পণ চাইতে পারেন না বলেই তো আমাদের এখানে পাঠিয়েছেন, যাতে দেনা পাওনা নিয়ে আমরা এই বিয়েটা মিটিয়ে ফেলতে পারি। তাই জন্যই তো উনি এলেন না।
মিথ্যে!
খবরদার পিসে মশাই, তুমি আমার বাবার নামে আর একটা মিথ্যে কথা বলবে না।
আমার বাবা অসুস্থ হয়ে পড়েছে, তাই এই বিয়েতে আসতে পারলেন না।
আর বাবা এখানে থাকলে কোনোদিনও পণ চাইতেন না, উনি এসবের বিরুদ্ধে।
আমার বাবার যদি কিছু চাওয়ারই থাকতো, যদি ওনার এই বিয়ে নিয়ে কিছু বলারই হতো, তাহলে উনি সকালবেলাতে এসেই সব বলে দিতেন, অন্য কাউকে বলতে পাঠাতেন না।
এখানে বড়রা কথা বলছে মানে তোমাদের এর মধ্যে ঢুকতে কে বলেছে?
মা,
আপনারা অন্যায় আবদার করবেন আর আমরা মুখ বুজে সব সহ্য করে নেব? কখনো না। বাবা আমাদের দায়িত্ব দিয়েছেন এই বিয়ে দেওয়ার।
হবে হবে, বিয়ে হবে, শর্ত মানলেই বিয়ে হবে, পণ দিতে হবে তারপর, নইলে এই বিয়ে বাতিল।
দেখুন দেখুন, শুধু চাইলেই তো হবে না, বিভূতিদা এত পণ দেবে কিভাবে?
আর তাছাড়া আপনার ছেলে তো সব টাকা আগেই আত্মসাৎ করে বসে আছে।
যে বিয়ে আপনার ছেলের করা অন্যায়ের খেসারত দিতে যে হচ্ছে, সেই বিয়েতে পণের গল্প আসছে কোত্থেকে?
লগ্ন যে বয়ে যাচ্ছে, বিয়ে শুরু হবে কখন?
বৌদিদি শোনো, দাদুটা জীবনেও আমার ভালো করলো নে, আর আজকে আমার বিয়ে বাগড়া দিতে ঠিক চলে এসেছে। আমাকে তো ভয় করছে বৌদিদি, তুমি কিছু করো।
ও মেয়ে, শুনেছি তুমি নাকি জমিদারের মেয়ে, তোমার নাকি খুব বুদ্ধি, তুমি নাকি তোমার স্বামীকে ওই ভবানী ডাকাতের ডেরা থেকে ফিরিয়ে এনেছো। ও মেয়ে, তুমি ওনাদের বোঝাও না গো, আমার মেয়েটার বিয়ে না হলে যে সর্বনাশ হয়ে যাবে।
এমন কিচ্ছু হবে না, আপনি আমার উপর ভরসা রাখুন। আমি পিসেমশাইয়ের সাথে কথা বলছি। পিসেমশাই, বিয়ের লগ্ন শুরু হয়ে গেছে, এখন ওনাদের থেকে পঞ্চে ওনাদের আর বিপদে ফেলবেন না। এই সব বাবা জানতে পারলে কিন্তু খুব রাগ করবেন।
এই মেয়ে মানুষ হয় পুরুষ মানুষের মধ্যে মতপুরি করতে তোমার লজ্জা করছে না? যাও এখান থেকে।
এই মেয়ে মানুষই তো আপনারা একদিন 12টা বাজিয়েছিল, ওর উপরে গলা চলিয়ে কথা বলতে আপনার লজ্জা লাগে না? বলবো নাকি? হ্যাঁ, বলবো নাকি সবাইকে আপনি কি করেছিলেন? বলবো? এই হরা হরা, যা তো গুলতিটা বার করে তোর বৌদিকে দে। মনে হচ্ছে ঢোল ফাটানোর সময় আবার এসে গেছে।
চেতো চেতো চেতো, আমি কিন্তু তোর কথা এখানে এসেছি। এই হাড় বজ্জাত গুলো যদি আমাকে আবার জ্বালিয়েছে, আমি কিন্তু এখান থেকে বেরিয়ে চলে যাবো এক্ষুনি।
ওরা কিচ্ছু করতে পারবে না, আমি আছি তো। বাদল, অশোক, তোরা কি এখানে খেতে এসেছিস? ধর ওদেরকে।
ধরে দেখাও দেখি।
এই দেখুন, এই করে করে যদি সময় নষ্ট হয়ে লগ্ন চলে যায়, তাহলে আপনার মেয়ে কিন্তু লগ্নভ্রষ্ট হবে। তখন কি করবে? তখন কি অন্য জায়গায় তার বিয়ে দিতে পারবেন, নাকি সমাজে আপনারা মুখ দেখাতে পারবেন? হ্যাঁ, ভাবুন ভাবুন। চেদো, এই বলছি।
বিভূতিদা, এটা তো জোর জুলুম শুরু করে দিল। দাদা দাদা, এরা তোমার অসৎ আর সুযোগ নিচ্ছে দাদা।
বলছি ওই বন্দুকটা বার করতে বলবো না?
না না না, একদম না। ওরা ভয় পেয়ে চলে গেলে আমার পারুলের সর্বনাশ হবে।
তাহলে উপায় কি?
উপায় একটাই, এক্ষুনি দাঁড়িপাল্লা নিয়ে আয়, আমার যা আছে সব উজাড় করে দেব।
এছাড়া তো আর আমার কোনো উপায় নেই। আমাকে তো মেয়ের বিয়ে দিতে হবে। দরকার সবার কাছে ভিক্ষে করবো, কিন্তু মেয়ের বিয়ে দিতে হবে, নইলে যে কাউকে মুখ দেখাতে পারবে না, গলায় দড়ি দিয়ে মরতে হবে।
পৃথ্বীরাজ, আপনি কিছু একটা করুন, এই অন্যায় আপনি হতে দেবেন না।
আমি তো চেয়েছিলাম পিসেমশাইদের আটকাতে, কিন্তু এখন তো ওনারা নিজেরাই পণ দিতে চাইছেন। এখন আমি কি বলবো?
কিন্তু পণ দেওয়া নেওয়া যে অন্যায়, আপনি বোঝান না একটু।
আপনারা কেন শুনছেন পিসেমশাইদের কথা? আপনারা পণ দেবেন না।
চুপ! একটা কথা বলবে না। পণ না দিয়ে আমি আমার মেয়ের সর্বনাশ করব। না, আমি পণ দেব, ছেলের ওজনের সমান সোনা দেব, কিন্তু এই মণ্ডপেই আমার মেয়ের বিয়ে হবে।
চলো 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 পাল্টাই।